নমস্কার বন্ধুরা, ফিল স্পোর্ট ইন্ডিয়া আপনাদেরকে স্বাগত জানাই। পরপর দুবার একই রকম সিদ্ধান্ত। এর আগের মরশুমে সুপার কাপ জেতানো লাল হলুদ সমর্থকদের প্রিয় ক্লেটন সিলভার বিদায়, আর ঠিক একই রকমভাবে এই মরশুমে ডুরান্ডের ডার্বি জেতানো হিরোকেই বাদ দিয়ে দেওয়া হলো ক্লাব থেকে। east bengal ভক্তদের কাছে তিনি হয়ে উঠেছিলেন এক অন্য নাম, দিমি the god. Durand কাপের ডার্বিতে জোড়া গোল করে চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানকে হারিয়েছিলেন তিনি। সেই দিয়ামান্তাকোসকেই হঠাৎ করে বিদায় জানালো east bengal দল। সোমবার সোশ্যাল মিডিয়া ক্লাবের পক্ষ থেকে জানানো হলো, পারস্পরিক সম্মতিতে গ্রিক স্ট্রাইকারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা হয়েছে। এই ঘোষণায় বিস্মিত লাল হলুদ সমর্থকরা, কারণ ডার্বি জয়ে দিমি যেন east bengal-এর নতুন নায়ক হয়ে উঠেছিলেন। কিন্তু ক্লাব সূত্রে জানা যাচ্ছে, ডুরান্ড কাপের সেমিফাইনালে একাধিক সহজ সুযোগ নষ্ট করার পরই কোচ অস্কার ব্রুজো তাকে নিয়ে আর এগোতে চাননি। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, 2023 সালে কেরালা ব্লাস্টার এফসি দলে যোগ দিয়েছিলেন Dimitrios Diamantakos. 17 ম্যাচে 13 গোল করে সোনার বুটও অর্জন করেছিলেন আইএসএলে। এরপর গত বছর জুন মাসে লাল হলুদ ব্রিগেডে সই করেন তিনি, কিন্তু সেই পারফরমেন্সের ছিটে ফোটাও তিনি east bengal-এর হয়ে করতে পারেননি। এমনকি শোনা যায় কোচ অস্কার ব্রুজো নাকি দিয়ামান্তাকোসের পারফরমেন্স নিয়ে একেবারেই খুশি ছিল না। এ ব্যাপারে বিকাশ পাজি বলেন, ও যে বছর east bengal-এ সই করলো তার আগের বছর গোল্ডেন বুটও পেয়েছিল সর্বাধিক গোল করে। আমাদের দলের সদস্য, সমর্থক এবং আধিকারিকরা যে ভরসা করে ওকে নিয়ে এসেছিল সেই ভরসার দামও দিতে পারেনি। সে কারণে কোচ ওর ওপর ভরসা রাখতে পারেনি। প্রসঙ্গত, চলতি বছর ডুরান্ড কাপে দিয়ামান্তাকোসের পারফরমেন্স যথেষ্ট নজর কেড়েছিল দর্শকদের। প্রথম ম্যাচে সাউথ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে একটি গোলও করেছিলেন। এরপর কোয়ার্টার ফাইনালে মোহনবাগান সুপার জায়ান্টের বিরুদ্ধে তিনি জোড়া গোল করেছিলেন, কুড়িয়েছিলেন সমর্থকদের হারানো ভালোবাসা। কিন্তু শেষ রক্ষা হলো না, অবশেষে তাকে ছাঁটাই করে ফেলল লাল হলুদ ম্যানেজমেন্ট। east bengal-এর সামনে এখন বড় চ্যালেঞ্জ একজন কার্যকর স্ট্রাইকার খুঁজে পাওয়া। মরক্কান হামিদ আহাদার দলে থাকলেও ম্যাচ ফিটনেসের ঘাটতি স্পষ্ট হয়ে গেছে। ডার্বিতে মাত্র 15 মিনিট খেলেই তাকে তুলে নিতে হয়েছিল মাঠ থেকে। পরবর্তী হিসাবে নেবেই গোল করেছিলেন দিমি। ডুরান্ড কাপ শেষ হলেও মরশুমের বড় লড়াই অর্থাৎ আইএসএল এখনও বাকি। east bengal কি নতুন কোনো স্ট্রাইকারকে দলে টেনে আনবে, নাকি এই শূন্যস্থান লাল হলুদের মরশুম চলবে? সময়ই তার উত্তর দেবে।